এই মোহন, এই কাঁচা খড়িগুলো একটু রোদ্রে দে তো,
হ্যাঁ বৌদি, আগে বৌদি কি হয়েছে বৌদি?
হাতে সুই ঢুকে গেছে।
ইস,
যা তুই তোর কাজ কর গিয়ে।
আচ্ছা
মোহন,
আগে বৌদি।
আমার না রাতে একদমই ঘুম হয়নি, প্রচন্ড মাথা ব্যথা। জানা এক কাপ চা বানিয়ে দে না। আর শোন শোন, তোর দাদা তো আজকে বাড়িতে আসবে না, আর শেফালিদের বাড়িতে আমার নিমন্ত্রণ আছে।
হ্যাঁ বৌদি। হ্যাঁ
তোর আজকে রান্না টান্না করা লাগবে না, সকালে যে রান্নাগুলো আছে ওগুলোই খেয়ে নিস, আর রাতে এসে আমি রান্না করব।
আগে বৌদি, আগে।
ঠিক আছে যা।
আমি তো চাই বৌদি চা খাও, যত বৌদি চা খাবে তত বৌদি আমার হবে। ও আজকে বৌদিকে সুন্দর করে চা খাবো। বৌদি কতদিনের আশা, আমি তোমাকে কাছে পাবো।
বৌদি, বৌদি আজকে তুমি আমার হবেই হবে।
হ্যাঁ আজিত, এই যে এই সাইডে মাটিটা একটু ভালো করে নামা দিস ভাইয়া।
আচ্ছা।
হ্যাঁ বলো।
কোথায় আছো?
আমি তোমাকে না বললাম যে আমি বরিশালে যাবো, ওই যে পার্টিলের টাকা আনতে যাব।
তোমাকে আজকে বাড়িতে আসতেই হবে।
কেন, কি হয়েছে?
মোহনকে আমার একদম পছন্দ হচ্ছে না।
মোহন? আমাদের মোহন? ও আবার কি করলো?
আগে আসো তো, তারপরে বলবো। প্লিজ তুমি খুব তাড়াতাড়ি বাড়িতে চলে আসো।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার আর বরিশালে যাওয়া হলো না, ঠিক আছে আমি বাসায় আসতেছি। আজিত, তাহলে ভালো করে কাজ কাম করে, কালকে তো হাট, তুই হাট বেলা আসলে পরে আমি টাকা দিয়ে দেবো না ভাই, এটা ভালো করে সুন্দর করে ইয়া করিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।